নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যের লক্ষ্যে মানুষের সরকারি জায়গা দখল করে তৈরি হয়েছে ক্লাব সেই ক্লাবের উদ্বোধনে তৃণমূলের বিধায়ক প্রধান পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ নদিয়ার শান্তিপুর বেলঘড়িয়া দু নম্বর পঞ্চায়েতের অধীনস্থ খোড়ালিয়া বাইপাস সংলগ্ন জায়গায় একটি পঞ্চায়েত কর্তৃক নির্মিত সুলভ শৌচালয় রয়েছে তারই পাশে পিডাব্লিউডি এর জায়গা দখল করে গড়ে উঠেছে রয়্যাল বেঙ্গল ক্লাব সেই ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে তৃণমূল বিধায়ক পঞ্চায়েত প্রধান সহ একাধিক জনপ্রতিনিধিরা যদিও এই ঘটনা সামনে আসার পরই তৃণমূলকে এক হাতে নিয়েছে বিজেপি কীভাবে একটি সরকারি জায়গা দখল করে এই ক্লাব তৈরি হল তার বিরুদ্ধে সুর চড়িয়েছেন তারা তবে এই বিষয়ে তৃণমূল বিধায়ক জানান তিনি উক্ত স্থানে পঞ্চায়েত কর্তৃক একটি ওয়াটার এটিএমের উদ্বোধনে এসেছিলেন ক্লাব উদ্বোধন হবে তা সেটি জানা ছিল না তবে ক্লাবের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ এর জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল তাই তিনি এসেছেন তিনি কোনো ক্লাব উদ্বোধন করেননি সরকারি জায়গায় ক্লাব তৈরি প্রসঙ্গে তিনি জানান যদি পিডাব্লিউডি জানান এই জায়গা তাদের তাহলে ক্লাব কর্তৃপক্ষ ক্লাব সরিয়ে নেবেন যদিও এই বিষয়ে ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন এই ক্লাবের জায়গা নিয়ে পি যদি জানান তাদের জায়গা তাহলে ক্লাব সরিয়ে নেওয়া হবে এখন প্রশ্ন উঠেছে কিভাবে একটি সরকারি জায়গা দখল করে ক্লাব নির্মাণ করা হলো তাও আবার একেবারে রাজ্য সড়কের পাশে যেখানে সরকারি সুলভ শৌচালয়ের দেয়ালে লাগানো হলো সুবিশাল এলইডি টিভি যদিও বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে ওইটি ক্লাব নয় আখেরে তৃণমূল পার্টি অফিসের তৈরি করা হয়েছে এবং এই সমস্ত জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে উদ্বোধন করা মানেই হলো সেই জায়গা সিকিউরিটি দেওয়া সুতরাং এই তৃণমূল সরকারের দুর্নীতি বর্তমানে প্রকাশ্যে তারা সরকারি জমিও এখন ছেড়ে দেন না সেটাও দখল করে ক্লাবের নামে পার্টি অফিস বানান যদিও বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি নিপেন মন্ডল উপস্থিতি হওয়ার বিষয়ে বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে তাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছে পরবর্তীতে এই ছবি দেখিয়ে বিজেপিকে কালিমা লিপ্ত করা চেষ্টা করবে তৃণমূল সেই কারণেই ঘোট চক্রান্ত করা হয়েছে

আমাদের এমএলএ স্যার এখানে উদ্বোধন করতে এসেছিলেন এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে দুস্থদের কম্বল বিতরণ এবং

বিএনপি প্রধান বর্ণালী বর্মন এবং আমাদের এবং আরো অন্য অন্য অতিথিরা ছিলেন সবার নাম তো আমি সঠিকভাবে বলতে পারবো না একটা অভিযোগ আসছে যে করা হচ্ছে ক্লাবটা আমরা করেছি আমাদের যে ক্লাবের পিছনে যাদের জায়গা রয়েছে তাদের কাছে অনুমতি নিয়ে আমরা করেছি এবার পিডাব্লু জায়গা কিনা আমরা সঠিক বলতে পারছি না যদি সেটা পিডাব্লু জায়গা হয়ে থাকে পিডাব্লিউ তো আমাদেরকে জানাবে আমরা জানালে এখান থেকে আমরা ক্লাবটা সরিয়ে কি নাম আপনার এবং আমার নাম ভাস্কর প্রামাণিক রয়্যাল বেঙ্গল ক্লাব সহসভাপতি দেখুন এই রাজ্যে যেদিন থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতা পেয়েছে সেদিন থেকেই এই রাজ্য মধ্যযুগীয় ব্যবস্থা কায়েম হয়েছে এখন মধ্যযুগীয় ব্যবস্থায় সাধারণ মানুষের ঘরবাড়ি জমি জায়গা লুটপাট হবে এটা সাধারণ ব্যাপার ঠিক সেই রকম সূচনা লগ্ন থেকেই তৃণমূল সরকারের সূচনা লগ্ন থেকেই আজকে এই বাংলা সাধারণ মানুষের গ্রামগঞ্জের জমি জায়গা দখল করে এক শ্রেণীর শাসক দলের নেতা নেত্রীরা চারিদিকে বিক্রি করে দিচ্ছেন ক্লাব বানাচ্ছেন পার্টি অফিস বানাচ্ছেন এটা নিরন্তর ব্যাপার এটা সাধারণ ঘটনা হয়ে গেছে এখন এই পশ্চিমবঙ্গের বুকে এইগুলোকে যারা রক্ষা করবেন সেই পুলিশ আজকে তৃণমূলের কৃতদাসে পরিণত হয়ে গেছে ফলে আজকে ঘোড়ালিয়া বাইপাসে যে পিডব্লুডি সরকারি জমি দখল করে আপনি একটা ক্লাব উদ্বোধনের কথা বলছেন বা ক্লাবের তো ক্লাব তৈরির কথা বলছেন সেটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় এই পশ্চিমবাংলার নিরন্তর যে ঘটনা প্রবাহ তারই একটা ছায়া মাত্র ফলে এই যে পিডব্লুডির জমি আজকে দখল করে আজকে দেখবেন যে ওই যে ক্লাবটা তার পাশে একটা দীর্ঘ দিন ধরে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় একটা পায়খানা বাথরুম তৈরি করা হয়েছে দিনের পর দিন ধরে সেটা তালাবন্ধ হয়ে পড়ে আছে তার পাশে যে ক্লাব গঠন করেছে সেই ক্লাবের যে এলইডি টিভি সেটা দেওয়াল ফুঁড়ে সেই সরকারি যে দেওয়াল সেই দেওয়াল ফুঁড়ে সেই টিভি লাগানো হয়েছে আজকে পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে দেখুন যে এই এলাকার বিধায়ক তিনি গিয়ে সেই ক্লাব উদ্বোধন করছেন আজকে যে ক্লাবটা একটা অবৈধভাবে একটা সরকারি জমির ওপরে প্রতিষ্ঠিত কে রক্ষা করবে আজকে এই গ্রাম বাংলার সাধারণ সরকারি জমি জায়গা থেকে শুরু করে এগুলো কে রক্ষা করবে প্রশ্ন উঠছে আজকে সাধারণ মানুষের মনে এই প্রশ্ন উঠছে ফলে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জানতে পেরেছি যে আমাদের দলীয় একজন জনপ্রতিনিধি নাকি দুপুরবেলায় সেখানে গিয়ে উপস্থিত ছিলেন তাকে বস্ত্রদান কর্মসূচি হিসাবে তাকে ভুল বুঝিয়ে সেখানে নিয়ে যাওয়া হয়েছে আমরা খবর পেয়েছি আমরা আরও তার কাছ থেকে জানতে চাইব আগামীতে যে তিনি কেন এইভাবে গেলেন সেটা আমাদের দল কখনোই এই বিষয়গুলোকে সমর্থন করে না আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আগামীতে ডি এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় আমরা সেটা শেষ দিকে ছাড়ব ডক্টর সোমনাথ কর মুখপাত্র ভারতীয় জনতা পার্টি নদীয়াস দক্ষিণ সাংগঠনিক জেলা বেলঘড়িয়া দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে বিশুদ্ধ পানীয় জলের একটি মেশিন আমরা উদ্বোধন করলাম সম্পূর্ণরূপে বেলঘড়িয়া দুই গ্রাম পঞ্চায়েত করেছে উদ্বোধক হিসাবে আমি উপস্থিত থাকলাম এবং তার পাশে একটি সামাজিক অনুষ্ঠান ছিল একটি ক্লাবের উদ্যোগে তারা ইনভাইট করেছিলাম এই যে জলের মেশিনটা কত টাকা ব্যয় ভুল হয়েছিল পঞ্চায়েত আশি হাজার টাকা সম্পূর্ণ এক লাখ আশি হাজার টাকা টোটাল প্রজেক্ট সাধারণ মানুষের তো অনেক উপকারী লাগবে নিশ্চিত ক্লাবের কি ক্লাবের উৎপাদনের আমি আমন্ত্রিত ছিলাম না আমি এসেছি দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ ছিল সেই উপলক্ষে একটা অভিযোগ আমাদের কাছে আসছে ক্রীড়া জায়গা আপনাদের যদি পিডাব্লিউডি ভাবে ক্লাবকে জানাই সেখানে ক্লাবকে সরিয়ে নিতে হবে সরকারি জায়গায় তো ক্লাব হতে পারে না সেক্ষেত্রে আমিও নিশ্চিতভাবে বিধায়ক হিসাবে ক্লাবের সদস্যদের অনুরোধ করব তারাও সরিয়ে নেবে কোনো অসুবিধা নেই ঠিক আছে এখন আমরা তো না মেপে আমরা বলতে পারবো না এটা পিডাব্লিউডির জায়গা না অন্য কারোর জায়গা নাকি ন্যাশনাল হাই অথরিটির জায়গা সেজন্য যদি কোনো সমস্যা হয় ক্লাবের সদস্যদেরকে আমার বলা আছে নিশ্চিত আপনার থেকে শুনলাম তারা নিশ্চিতভাবে সরিয়ে নেবে নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে